বাংলাদেশের আলোচিত রাজনৈতিক অঙ্গনে আবারও যুক্ত হল নতুন এক নাটকীয় অধ্যায়। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক লকার থেকে বিপুল পরিমাণ সোনা উদ্ধার করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি এবং দুর্নীতি দমন কমিশনের যৌথ তদন্ত দল। আদালতের অনুমতি নিয়ে মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে খুলে দেখা হয় অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে অবস্থিত শেখ হাসিনার দুটি লকার, যার নম্বর সাতশো একান্ন ও সাতশো তিপ্পান্ন। লকার দুইটি খুলতেই পাওয়া যায় আটশো বত্রিশ দশমিক পাঁচ ভরি সোনা। ঘটনাস্থলে থাকা সিআইসির এক জ্যেষ্ঠ কর্মকর্তা এবং দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। এ তথ্য আরও দৃঢ়ভাবে সামনে আসে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদের ভেরিফাইড ফেসবুক পোস্টের মাধ্যমে। আদালতের অনুমতিতে এই প্রথম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক লকার আনুষ্ঠানিকভাবে খোলা হলো, যা ইতোমধ্যেই নতুন বিতর্কের জন্ম দিয়েছে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর থেকেই অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে কর ফাঁকি ও দুর্নীতির অভিযোগে ব্যাপক তদন্ত শুরু করে। তদন্তের অংশ হিসেবে সিআইসি তার নামে থাকা ব্যাংক হিসাব ও লকারগুলো একে একে জব্দ করছে। এর আগে দশ সেপ্টেম্বর পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় অভিযান চালিয়ে জব্দ করা হয় শেখ হাসিনার একশো আটাশ নম্বর লকার। সেখানে তার দুটি ব্যাংক হিসাব স্থগিত করা হয়। একটিতে পাওয়া যায় বারো লাখ টাকার এফডিআর এবং অন্যটিতে চুয়াল্লিশ লাখ টাকা।